হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন বলের ডিজাইন নিয়ে এসেছি, কালারফুল বল। এর মধ্যে চারটে কালার আছে এবং মাঝখানে বলের মাঝখানে একটা অন্য কালার আছে। তো প্রথমে আমি লাল উল দিয়ে নিচে চারটে ঘর করে নিয়েছি, তার উপরে সামনের দিকে একটা কমিয়ে পিছন দিকে একটা বাড়িয়ে চারটে ঘর তুলেছি। তার উপরে সামনের দিকে একটা কমিয়ে এবং পিছন দিকে একটা বেড বাড়িয়ে আমি আবার চারটে ঘর তুলেছি এবং তার উপরে আবার আমি চারটে ঘর তুলেছি, সামনের দিকে একটা কমিয়ে এবং পেছন দিকে একটা বাড়িয়ে। এইবার যেমন তুলেছি তার উপরে 5 লাইন চারটে করেই ঘর 5 লাইন সমানভাবে হবে। তারপরে আমি সামনের দিকে একটা বাড়িয়ে এবং পেছন দিকে একটা কমিয়ে 4 লাইন ঘর তুললাম এবং তার উপরে সামনের দিকে আরেকটা বাড়িয়ে আমি পেছন দিকে কিন্তু এবার কমাইনি, সমান সমানই রয়েছে, 5খানা ঘর তুললাম। তার উপরে সমানভাবে আমি দুটো ঘর এগিয়ে আরও 5খানা ঘর আমি পিছন দিকে আরও দুটো কমিয়ে এবং সামনের দিকে দুটো বাড়িয়ে আমি 5খানা ঘর আবার তুলে নিলাম। তো বলটা এবার এখানে বলের একটা মানে এই চাঁদের মতন অংশ যেটা, সেটা এখন শেষ হলো। তো বলের একটা পার্ট কিন্তু চারটে অংশ দিয়ে একটা বল তৈরি হচ্ছে এখানে, চারটে রং দিয়ে। তো এখানে একটা ভাগ শেষ হলো চাঁদের মতন যে আছে। তো দেখো যেইভাবে আমি তুলেছি চারটে করে ঘর, তো এই এরকম করে নিলে সুবিধা হবে, চাঁদের মতন ঠিক দেখাচ্ছে। তো আমার পছন্দ মতো উল দিয়ে আমি এখানে চারটে ঘর এই যে তুলে নিয়েছি, সামনের দিকে একটা ফাঁকা রেখে তারপরে আবার চারটে, তারপরে আবার চারটে, তো এইভাবে তুলে নিয়েছি। এইভাবে সমানভাবে যেভাবে আমি করেছি, দেখো পাশে একটা বল করেছি, তোমাদের দেখতে সুবিধা হবে বলে। সামনের বলটাও কিন্তু খুব সুন্দর এবং সমানভাবে সামনের বলটাও আমি করেছি। আর এটা তোমাদের শেখানোর জন্য আমি এটা একটা করছি আর কি। তো দেখতে থাকো, এইরকমভাবে হলুদ হবে, তারপরে আরও দুটো রং হবে এবং মাঝখানে বলের মাঝখানে একটা অন্য রং হবে। তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে।